খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রে জনসমর্থন কমছে, জরিপ। গাজায় ইসরায়েলের বর্বর সামরিক অভিযানের প্রতি যুক্তরাষ্ট্রে জনসমর্থন উল্লেখযোগ্যভাবে কমেছে। গবেষণা সংস্থা গ্যালাপের এক জরিপে উঠে এসেছে এমন তথ্য। জরিপ অনুযায়ী বর্তমানে মাত্র 32% মার্কিনী গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে সমর্থন করেন, যা 2024 সালের সেপ্টেম্বরের তুলনায় যা 10% কম। খবর আল জাজিরার। জরিপে আরও দেখা যায়, রিপাবলিকান দলের 71% সমর্থক ইসরায়েলের কর্মকাণ্ডকে অনুমোদন করলেও ডেমোক্র্যাটদের মধ্যে এ হার মাত্র 8%। 60% মার্কিন নাগরিক জানায় তারা ইসরায়েলের সামরিক অভিযানের বিরোধী। মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ক্রিটিক্যাল ইস্যুস পোলের পরিচালক শিবলি টেলহামি আল জাজিরাকে বলেন, এটি শুধু গাজা যুদ্ধ নয়, আমরা এখন এমন এক প্রজন্মের ভীত রচনা দেখতে পাচ্ছি, বিশেষ করে তরুণ মার্কিনীদের মধ্যে, যারা ইসরায়েলকে গাজার ভয়াবহতার মধ্য দিয়ে মূল্যায়ন করছেন। জরিপ অংশগ্রহণকারী 35 বছরের কম বয়সী মাত্র 9% মানুষই ইসরায়েলের হামলাকে সমর্থন করেছেন, আর মাত্র 6% তরুণ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি ইতিবাচক। তবে জনমতের এই পরিবর্তন সত্ত্বেও ইসরায়েলের প্রতি ওয়াশিংটনের নিঃশর্ত সমর্থনের নীতি অটল। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কোটি কোটি ডলার সামরিক সহায়তা প্রদান করেছে, পাশাপাশি জাতিসংঘে কূটনৈতিক সমর্থনও দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে জো বাইডেন পর্যন্ত সবাই গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে দৃঢ় সমর্থন দিয়েছেন। মানবাধিকার সংস্থাগুলোর মতে গাজায় ইসরায়েলের হামলা গণহত্যার চিত্র বহন করে। অন্যদিকে গাজায় মানবিক বিপর্যয়ের মধ্যেই ইসরায়েলের কাছে মার্কিন অস্ত্র বিক্রি বন্ধে সিনেটে দুটি প্রস্তাব আনছেন সিনেটর বার্নি স্যান্ডার্স। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় পরিকল্পিত দুর্ভিক্ষ ঘটানোর অভিযোগে ক্ষুব্ধ হয়ে তিনি অস্ত্র বিক্রিতে আপত্তি করেন। প্রস্তাবিত দুটি অস্ত্র বিক্রির মধ্যে রয়েছে প্রায় $675.7 মিলিয়ন মূল্যের বোমা ও গাইডেড মিউনিশন এবং 10,000-এর বেশি স্বয়ংক্রিয় রাইফেল সরবরাহ। স্যান্ডার্সের মতে, এসব অস্ত্র সরবরাহ গাজার বেসামরিক জনগণের ওপর আরও ভয়াবহ আঘাত হানবে।
মার্কিন সিনেটর বলেন, আমরা এমন কোনো দেশের কাছে অস্ত্র বিক্রি করতে পারি না যারা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করছে এবং বেসামরিক মানুষের বিরুদ্ধে দুর্ভিক্ষকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। স্যান্ডার্সের সঙ্গে সিনেটর পিটার ওয়েলচও গাজার দুর্ভিক্ষ পরিস্থিতিকে মানবতাবিরোধী অপরাধ বলে আখ্যায়িত করেন। যদিও সেনেটে ঐতিহ্যগতভাবে ইসরায়েলপন্থী অবস্থান রয়েছে, তথাপি এই প্রস্তাবগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রের নীতির নৈতিকতা নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হচ্ছে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।